আর মাঝে একদিন, তারপরেই রঙের উৎসবে মাতবে গোটা রাজ্য তথা দেশ। আর তাই রাজ্যে টানা 4 দিন বন্ধ থাকতে চলেছে ব্যাংক। আগামী 13ই মার্চ থেকে 16ই মার্চ পর্যন্ত বন্ধ থাকবে ব্যাংক। হোলিকা দহন, হোলি উৎসব, দ্বিতীয় শনিবার, সাপ্তাহিক রবিবারের ছুটির কারণে এই বন্ধ। সাধারণত ব্যাংকের ছুটির দিনগুলি বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম হয়, আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশেই তৈরি হয় এই ছুটির তালিকা। আগামী শুক্রবার 14ই মার্চ সারা দেশে পালিত হবে হোলি। আর সেই উপলক্ষে কবে কবে আপনার শহরে বন্ধ থাকছে ব্যাংক, দেখে নিন এক ঝলকে। 13ই মার্চ বৃহস্পতিবার হোলিকা দহন, অত্তুগাল পোঙ্গাল উপলক্ষে এদিন ভারতের উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, কেরালা সহ বেশ কিছু রাজ্যে ছুটি থাকবে ব্যাংকে। তবে এদিন দেরাদুন, কানপুর, লখনৌ, রাঁচি, তিরুবনন্তপুরমে ব্যাংক বন্ধ থাকবে। 14ই মার্চ শুক্রবার এদিন সারা দেশে হোলি বা দোলযাত্রা পালিত হবে। তবে কিছু কিছু রাজ্যে এদিন দোল বা হোলি পালিত হচ্ছে না, যেমন কেরালা, নাগাল্যান্ড, মণিপুর, ওড়িশা, তামিলনাড়ু। তবে হোলির জন্য যে যে রাজ্যে ছুটি থাকছে সেগুলি হল আহমেদাবাদ, আইজল, বেলাপুর, ভোপাল, চণ্ডীগড়, দেরাদুন, গ্যাংটক, গৌহাটি, হায়দ্রাবাদ, ইটানগর, জয়পুর, জম্মু ও কাশ্মীর, কানপুর, Kolkata, লখনৌ, মুম্বাই, নাগপুর, নয়াদিল্লি, পানাজি, পাটনা, রায়পুর, রাঁচি, শিলং, সিমলা এবং শ্রীনগর। 15ই মার্চ শনিবার দেশে কিছু কিছু রাজ্যে যেমন আগরতলা, ভুবনেশ্বর, ইম্ফল, পাটনায় দ্বিতীয় দিনের হোলি উৎসব পালিত হয়। এদিন যাকে বলা হয় ইয়াওসাং। সাধারণত এই উৎসব পালিত হয় উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে। 16ই মার্চ রবিবার। রবিবার সারা দেশেই ব্যাংক ছুটি থাকে। এটি ব্যাংকের সাপ্তাহিক ছুটির মধ্যেই ধরা হয়। সমস্ত রাজ্যে এই ছুটি পালিত হয়। Bureau report, Sky News Bangla.